এবার bdt colour trade নিয়ে 7 দিন একটা টুর্নামেন্ট চালু করতে যাচ্ছি। যারা trading এ প্রচুর লসে আছেন আজকে তাদের জন্য এই ভিডিওটি মূলত করা। দেখুন প্রিয় ভাই, আমি কিন্তু মধ্যবিত্তের সন্তান এবং দারিদ্রতা থেকে উঠে আসা একটি ছেলে। আমিও জানি যে একটা ব্যক্তি যখন লসে পড়ে যায় এবং একটা ব্যক্তি যখন অনলাইনে কাজের উদ্দেশ্যে আছে, ট্রেড করুক বা যে কোনো কিছু করুক, তার অবশ্যই পারিবারিক একটা প্রেশার থাকে। আবার অনেকে আছে শখের বশত। সবার উদ্দেশ্যেই বলছি, যারা লসে আছেন 7 দিন আমার সাথে ট্রেড করবেন, আমার সিগন্যাল ধরবেন, আমার কথা অনুযায়ী কাজ করবেন। আমার টুর্নামেন্টে যদি আপনি জয়েন করেন তাহলে অবশ্যই আপনি 7 দিনে আপনাকে আমি 3 গুণ প্রফিট করিয়ে দেবো। আপনি যদি 1 লক্ষ টাকা ডিপোজিট করে থাকেন কালার ট্রেডে আমার সাথে কাজটা শুরু করার সময়, তাহলে অবশ্যই আপনি আর্ন করতে পারবেন 3 লক্ষ টাকা। এটা আমার কমিটমেন্ট। তবে অবশ্যই আমার সিগন্যাল ওয়াইজ আপনাকে কাজ করতে হবে, আপনার সিগন্যালের বাইরে, আমার সিগন্যালের বাইরে এক কদম যাওয়া যাবে না। আমি আপনাকে কমিটমেন্ট দিচ্ছি এবং আমি আপনাকে চ্যালেঞ্জ নিয়ে বলছি, যারা আমার সাথে কাজ করতে চান তারা অবশ্যই আমার কালার ট্রেডে আমার টুর্নামেন্টে জয়েন হয়ে যাবেন। এবং আমার টুর্নামেন্টে জয়েন হওয়ার জন্য কিছু রুলস আছে। হ্যাঁ, আমার এই টুর্নামেন্ট আমি আরো কিছুদিন আগে শুরু করতে চাইছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কিছু পারিবারিক ঝামেলার কারণে, একটু দৌড়দৌড়ির কারণে ভাই আমি শুরু করতে পারি নাই এবং মনে করেন দৌড়দৌড়ির কারণে শুরু করতে পারি। তবে এইবার আমি কালার ট্রেডটা 100% আমি টুর্নামেন্টটা শুরু করতে যাচ্ছি এবং ইউটিউবে ভিডিও দিব দিব বলে দেওয়া হয় নাই। আজকে ইউটিউবে ভিডিওটা পাবলিশ করছি। যারা দেখছেন ভিডিওটা, যদি আসলেই লসে থাকেন বিভিন্ন লিডারের আন্ডার থেকে, একটাই কথাই বলবো, আপনি শুধুমাত্র আমার রুলসগুলো ফলো করবেন, আমার কথা অনুযায়ী কাজ করবেন, 100% আমি আপনার লস রিকভার করে দিব যদি আল্লাহ তাআলা সহায় হন, ঠিক আছে? তবে একটা কথা মনে রাখবেন, আমার রুলসের বাইরে যাওয়া যাবে না। যারা রুলসের বাইরে যাবেন তারা নিজেরটা নিজেরা বুঝবেন, কিন্তু 7 দিনের ভিতরে আমি আপনার প্রফিট 3 গুণ করে দিব, যা ডিপোজিট করবেন তার 3 গুণ হবে, এটা আমি আপনাকে এনশিওর করছি। রুলস কি কি এবার জিজ্ঞাসা করতে পারেন যে আপনার সাথে কাজ করব বা আমি আপনার রুলস অনুযায়ী কাজ করব, আপনি অবশ্যই আমার রিকভার করে দিতে হবে, ঠিক আছে, অবশ্যই করব। রুলস হলো আপনাকে প্রথমেই আমাদের টিমে জয়েন হতে হবে। আমাদের টিমে জয়েন হলে আপনাকে অবশ্যই আমার রেফার অথবা আমার টিমের অন্য যে কারো রেফার যদি অ্যাকাউন্ট করা থাকে আপনার, তাহলেই আপনি আমার টুর্নামেন্ট জয়েন হতে পারবেন। প্রথম রুলস আমার টুর্নামেন্ট জয়েন হওয়ার জন্য, এটা হলো ফার্স্ট রুলস, ঠিক আছে? তো আমার এখানে যদি প্রফিট আর লসের সংখ্যা আপনি দেখেন, এই দেখেন ওভারঅল দেখবেন প্রফিটের সংখ্যাটাই বেশি পেয়ে যাবেন আপনি, ঘুরে ফিরে প্রফিটের সংখ্যাটাই 1 মিনিট 3 মিনিট 30 সেকেন্ড যেখানে দেখেন সব জায়গাতে আপনি প্রফিটের সংখ্যাটা বেশি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাকে মিনিমাম আমার রেফারে কাজ করতে হবে, আমার টিমের আন্ডারে থাকতে হবে এবং আপনাকে অবশ্যই মিনিমাম 1000 টাকা ডিপোজিট করে আমার এই টুর্নামেন্টে জয়েন হতে হবে। আমার এই টুর্নামেন্টের জন্য আমার আলাদা গ্রুপ খোলা হয়েছে টেলিগ্রামে, সেই গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিব না, তবে পাবলিক গ্রুপে জয়েন হতে পারেন। পাবলিক গ্রুপে আমি রেগুলার সিগন্যাল দেবো এবার থেকে। আমি যেহেতু এবার সম্পূর্ণ প্রেশার মুক্ত আছি পারিবারিক প্রেশার থেকে, যে কারণে আমি এতদিন আপনাদের সাথে অ্যাক্টিভলি কানেক্টেড হতে পারি নাই। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন, সবার সাথে কানেক্টেড হতে পারছি না শুধুমাত্র পারিবারিক একটা চাপের জন্য বা দৌড়দৌড়ির জন্য, ঠিক আছে? ওভারঅল এবার আমি আপনাকে আবারও বলছি, আমিও কিন্তু আপনার মতোই মধ্যবিত্ত পরিবারের সন্তান, এবং দারিদ্রতা থেকে উঠে আসা একটি ছেলে। অনেক স্ট্রাগল করতে হয়েছে আপনাকে। আপনি যদি অবশ্যই ভালো প্রফিট চান colour trade থেকে, colour trade না, যারা অন্যান্য trading লস খেয়েছেন সবার ক্ষেত্রেই বলছি, সবার উদ্দেশ্যেই বলছি, আপনি অবশ্যই প্রফিট করতে পারবেন যদি আপনি আমার সিগন্যাল ওয়াইজ কাজ করে যান, ঠিক আছে? তো ডিয়ার ফ্রেন্ডস, ডিয়ার ট্রেডার্স, সবাইকেই বলছি যারা প্রচুর পরিমাণ লসে আছেন তারা আজই যোগ দেন আমার টিমে এবং আমার সাথে টুর্নামেন্টে জয়েন করে যান। তার আগে আপনি যদি আমার সিগন্যাল দেখতে চান অবশ্যই আমার পাবলিক গ্রুপে জয়েন হয়ে সিগন্যালগুলো কিছু ফলো করবেন। দৈনিক একবার কি দুইবার আমি পাবলিক গ্রুপে আগামীকাল থেকে সিগন্যাল দেওয়া শুরু করে দিব। তো ডিয়ার লিডার্স, আমি আবারও বলছি, প্রথম রুলস হলো আপনি আমার রেফারে বা আমার টিমের যে কারো রেফার অ্যাকাউন্ট থাকতে হবে, অবশ্যই আমার লেভেলের ভিতরে থাকতে হবে। এবার লেভেলের বাইরে গিয়ে যদি বলেন যে ভাই আমি তো কাজ করতে যে হবে না। তারপর দ্বিতীয়ত মিনিমাম 1000 টাকা ডিপোজিট করে কাজটা শুরু করতে হবে। আপনার লস যদি থাকে 50,000 টাকা, আপনি 50,000 টাকা ডিপোজিট করে কাজ শুরু করেন, আপনাকে আমি 3 দিনের 7 দিনের মধ্যে 50,000 কে 3 গুণ করে দিব, 1.5 লাখ করে দিব, শুধুমাত্র আমার সিগন্যাল যদি আপনি ফলো করেন, ঠিক আছে? যে ট্রেডার্স, আমি এগুলা কিন্তু সত্যিই বলছি ভাই, শুধুমাত্র নিজের টিম মেম্বার বাড়ানোর জন্য না। এছাড়া আমার টিমে যুক্ত হলে আপনি আরো অনেক সুযোগ সুবিধা পাবেন, কি করে টিম তৈরি করতে হয়, কি করে কিছু গোপন ট্রিক্স জানতে পারবেন, লং টাইম সিগন্যালের ব্যবস্থা আছে আমার টিমে, সিগন্যাল ধরতে পারবেন, কাজ করতে পারবেন, ঠিক আছে? সো লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি নিজের মস্তিষ্ককে ঠিক রাখেন এবং আমার সিগন্যাল ওয়াইজ কাজ করেন, ঠিক আছে? আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। এবং আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে, সবকিছু আমি একটা ভিডিওতে বলতে চাচ্ছি না। আবারও বলবো প্রিয় ভাই, আমার টুর্নামেন্টটা শুরু হতে যাচ্ছে আগামী শুক্রবার থেকে, শুভ দিনে শুভ কাজ শুরু করতে চাচ্ছি আমি। সেটা কবে কয়টায় শুরু হবে, কখন থেকে স্টার্ট হবে, সেটা আমি অবশ্যই আমার পাবলিক গ্রুপে, টেলিগ্রাম পাবলিক গ্রুপে জানিয়ে দিব, সবাই দেখবেন। এবং অবশ্যই এর আগে আমি আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করব আপনাদের জন্য। হ্যাঁ, সো আবারও বলছি, যারা আমার রেফার অ্যাকাউন্ট করতে চান তারা অবশ্যই দ্রুত করে নেবেন। এবং অনেকেই বলেন তো ভাই আপনার রেফার তো অ্যাকাউন্ট করতে চাচ্ছি, কিন্তু আমার তো আগে একটা অ্যাকাউন্ট আছে, এখন কি করা? আগের অ্যাকাউন্ট যদি থেকে থাকে অন্য কারো রেফারে, সেটা আপনি যদি আমার রেফারে আসতে চান, আমার টিমে কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনার আগের রেফারে আইডিটা ওই আপনার ক্রোম থেকে ব্রাউজার হিস্ট্রি সব ক্লিন করে নিতে হবে। এতে করে কোনো সমস্যা হবে না যে আপনার আইডি নষ্ট হয়ে যাবে, এমন কোনো প্রবলেম হবে না। লস যারা খেয়েছেন শুধু তাদের জন্যই আমার এই টুর্নামেন্টটা, আর যারা জয়েন হতে চান, লস যারা লাভে আছেন তারাও জয়েন হতে পারেন। সো দেখুন, এবার নতুন করে কি করবেন, আপনি প্রথমে আপনার ক্রোমের data history clean and clear করবেন, নিট এন্ড ক্লিয়ার করতে হবে আপনাকে। ক্রোমের ব্রাউজিং হিস্টোরি কি করতে হবে, এখানে গিয়ে এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করে ক্রোমে যাওয়ার পরে আপনি চলে যাবেন এখান থেকে ডিলিট ব্রাউজিং ডাটা, এখান থেকে সমস্ত ব্রাউজিং হিস্টোরি লাস্ট 15 মিনিট না, এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। এই জায়গায় আমি দেখা দিচ্ছি ইন্ডিকেট করে, এই জায়গায় ক্লিক করে আপনাকে এখান থেকে 1 ঘন্টা অল টাইম সিলেক্ট করে জাস্ট ডিলিট ডাটাতে ক্লিক করবেন, অল ডাটা ডিলিট হয়ে যাবে। অথবা মোর অপশন গিয়ে দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। শুধুমাত্র এই যে browsing history, cookies, site data, এগুলো আপনার ক্লিন থাকলেই হচ্ছে যে এগুলা। আর এগুলা না করলেও চলবে, এগুলো না করলেও চলবে, পাসওয়ার্ড টাসওয়ার্ড থাকলেও সমস্যা নাই। এবার নতুন অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আপনাকে নতুন একটা নাম্বার ইউজ করতে হবে। নগদ বিকাশ নাম্বার যেটা ইউজ করবেন সেটাও নতুন থাকতে হবে। নগদ বিকাশও কি নতুন থাকতে হবে, পুরাতন নগদ বিকাশ দিয়ে আপনার হবে না। এগুলা নতুন থাকতে হবে। এবার অনেকে বলে আমার তো ভাই একটাই নগদ বা একটাই বিকাশ। ভাইয়া আপনার নগদ একটা বিকাশ একটা, পরিবারের অন্য লোক নাই, আত্মীয় স্বজন ভাই বন্ধু বান্ধব নাই, তাদের নগদ বিকাশ অ্যাড করবেন, বেশ এনাফ। এছাড়া আর অনেক ট্রিক্স রয়েছে, সবকিছু জানতে পারবেন। আমি আবারও বলছি ভাই, জীবনের লাস্ট চান্স হিসেবে আপনি আমার সাথে যুক্ত হয়ে একবার সুযোগটা গ্রহণ করে দেখতে পারেন। লক্ষ লক্ষ টাকা লসে আছেন, আপনি আমার রেফারে কাজ শুরু করে দেন। আমি আপনাকে বলছি ভাই, আমার সিগন্যাল ওয়াইজ কাজ করবেন, আমি আপনার লস রিকভার করে দিব গোপন ট্রিক্স দিয়ে, এবং আমার টুর্নামেন্টের মাধ্যমে অবশ্যই আপনি অনেক কিছু পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy journey, happy online journey. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।